স্কুলের ঘরের বারান্দায় রাখা ছিল রথ। সেই রথ হঠাৎই চলে গেল পুকুর ভর্তি জলের মাঝখানে। জানিয়ে রীতিমতো শোরগোল বাঁকুড়ার পাত্রসায়র ব্লকের মেঠেনা গ্রামে। সকলের মনে প্রশ্ন একটাই, অলৌকিক ঘটনা নাকি রয়েছে এর পেছনে অন্য কোনো রহস্য? স্কুল বিল্ডিং এর বারান্দায় রাখা ছিল রথ। কিভাবে স্কুলের বারান্দা থেকে নেমে রাতারাতি চলে গেল পুকুরের মাঝখানে? সকলের মনে একটাই কৌতূহল, কিভাবে পুকুরের মাঝে চলে গেল রথ? তাহলে কি এর পেছনে রয়েছে কোনো অলৌকিক ঘটনা নাকি রয়েছে অন্য কোনো রহস্য? তবে যাই ঘটুক না কেন, অসময়ে পুকুর থেকে রথ তোলা দেখতে উপচে পড়েছে জনতার ভিড় মেঠেনা গ্রামের পুকুরের পাড়ে। জানা যায় প্রতি বছরই গ্রামে রথযাত্রা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, এবছরও হবে। কিন্তু হঠাৎ করেই স্কুলঘর থেকে রথ উধাও। স্কুলে এসে ছেলেরা দেখেন রথ নেই। খবর দেওয়া হয় গ্রামে, শুরু হয় খোঁজাখুঁজি। আর খোঁজাখুঁজি হতেই দেখা যায় গ্রামের পাঁচশো মিটারের কাছাকাছি রয়েছে একটি পুকুর। সে পুকুরের মাঝে দিব্যি ভাসছে রথ, ঘুরে বেড়াচ্ছে সারা পুকুর জুড়ে। তবে গ্রামবাসীরা জানাচ্ছেন, যেহেতু স্কুলের বারান্দায় রথটি রাখা ছিল, এমনিতে ভয়ে রথের গায়ে হাত দিতে কেউ সাহস পেত না, ছুঁয়ে দেখতেও কেউ সাহস পেত না। সেখানে অন্য কেউ বা কারা নিয়ে গিয়ে ফেলে দেবে তাদের ভাবনার মধ্যে নেই। তারা সে কথা ভাবছে না, বরং ভাবছে ভগবানেরই কোনো লীলা খেলা, কোনো অলৌকিক ঘটনা। তাই রাতারাতি কোনো কারণবশত চলে গেছে পুকুরে। আর সে খবর চারিদিকে চাউর হতেই হাজার হাজার গ্রামবাসীরা অকাল রথ দেখতে ভিড় জমাচ্ছেন পুকুর পাড়ে। পরে গ্রামবাসীরা নেমে দড়ি বেঁধে পুকুরের মাঝ থেকে টানতে টানতে রথ ওপরে তোলেন। দেখুন সেই ভাইরাল ভিডিও। কি বলছেন গ্রামবাসীরা, চলুন শোনাবো আপনাদের। Bureau report, B C N Bangla.
থাকতো ওই স্কুলের বারান্দায় বাঁধা অবস্থাতে থাকতো। গত সরস্বতী পুজোর সময় ছেলেরা সেই বাঁধন খুলে দিয়েছিল, আমরা কেউ নজর করতে পারিনি। তার ফলে কিন্তু রথটি আমাদের একটি পাঁচশো সাড়ে পাঁচশো মিটারের দূরত্বে পুকুর আছে, সেই পুকুরে নেমে যায়। সে আমাদেরকে খবরটা বল, তখন তারা দেখে যে বলে যে না, আমাদের বারান্দায় আর রথটা নেই। তো কী করবো, তখন আমরা আবার সমস্ত মানুষ জুটে এবারে পুকুর পাড়ে ভিড় করি এবং বাইরের মানুষ পর্যন্ত ভিড় করে দেখতে আসে। তারপর আমরা সেই ব্রাহ্মণের কাছে যাই, ব্রাহ্মণের নির্দেশ পেয়ে আমাদেরকে বললেন উনি যে রথটাকে তুলতে হবে, তুলে আবার ফের পুজো করতে হবে। তুলে এনে আবার ব্রাহ্মণকে খবর দিই, ব্রাহ্মণ এসে এই গতকাল আমাদের পূজা হলো। এটি আমরা সকল মিলে ভাবছি যে এটি একটি অলৌকিক ঘটনা। কীভাবে গেল আমরা কেউ এটা বুঝতেও পারিনি। এত মানুষ, এত আমাদের আলো জ্বলছে, তার মধ্যেখান থেকে কখন যে চলে গেছে আমরা কেউ বুঝতেও পারিনি। এই আমাদের রথ, গ্রাম মেঠেনা, থানা পাত্রসায়র, জেলা বাঁকুড়া।